কালকেই টেস্ট এক্সাম, তাই তো? এবার তুমি খুঁজছো কোন কোন গ্রামার গুলো তোমার জন্য ইম্পর্টেন্ট হতে পারে এবং কিভাবে তুমি ন্যারেশন চেঞ্জটা করে নিতে পারবে পরীক্ষা। দেখো, আমরা সবাই জানি খুব ভালো মতো আমাদের যে টেস্ট পরীক্ষা রয়েছে এবং আমাদের যে ফাইনাল পরীক্ষা রয়েছে সেখানে কিন্তু দুটো সেন্টেন্স গ্রামার আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং সেটা আসবেই। যেমনটা হচ্ছে প্রথমটা হলো একটা ভয়েস চেঞ্জ, যেটার ভিডিও অলরেডি আমি বানিয়ে দিয়েছি, সেই ভিডিওটা কিন্তু তুমি ফলো করে নিতে পারো যদি তোমার ভয়েস চেঞ্জে কোনো রকম ডাউট থাকে এবং তুমি যদি নিজের প্র্যাকটিসটাকে আরো গুরুতরভাবে করতে চাও। এবার এই ভিডিওতে আমি ন্যারেশনটা দেখিয়ে দেবো কিভাবে তোমরা শর্ট ট্রিক্স এর মাধ্যমে কোন কোন টপিকগুলো এবং কোন কোন ধরনের সেন্টেন্স বেসড ন্যারেশন গুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট এবং তার পাশাপাশি আমরা প্র্যাকটিসও করব। এবং যেসব ভাই বোনেরা একদমই ন্যারেশন বুঝতে পারো না, একদমই তোমাদের মাথায় ঢোকে না, তোমরা কিন্তু এই ভিডিওটা একবার দেখে নাও, তোমার কিন্তু টেস্ট প্লাস ফাইনালে আর ন্যারেশন দেখতে হবে না এবং তুমি কমেন্টে লিখে যাবে thank you. কেননা এখানে তোমাকে আমি এত ইজিলি এত ভালো মতো বুঝিয়ে দিতে পারবো, শুধুমাত্র কয়েকটা জিনিস তুমি যদি মনে রাখো তোমার কিন্তু narration change যেটা তুমি সারা বছর শিখতে পারোনি সেটা এই ভিডিওতে এক্ষুনি তুমি শিখে যাবে। তো চলো শুরু করি। দেখো, শুরু করার আগে আমি বলে দিই যে যেই যেই জিনিসগুলো অথবা যেই যেই টপিকগুলো তোমাদের ন্যারেশন চেঞ্জে ইম্পর্টেন্ট সেটা হলো সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা তোমাদের স্কুলের টেস্টে অথবা ফাইনালের জন্য ইম্পর্টেন্ট সেটা হলো ইন্টারোগেটিভ টাইপ অর্থাৎ প্রশ্নবোধক বাক্য। নেক্সট ইম্পর্টেন্ট হলো পাস্ট ইনডিফিনিট এই ধরনের, আর তারপরে হলো হচ্ছে অপটেটিভ অথবা ইম্পারেটিভ। এই তিন ধরনের অথবা এই কিছু ধরনের জন্যই তোমাকে পড়তে হবে এবং এই কিছু ধরনের যদি তুমি প্র্যাকটিস করে নিতে পারো তোমার কিন্তু মোটামুটি ধরো 80 to 90% আসার চান্সেস কিন্তু ইন্টারোগেটিভই অর্থাৎ প্রশ্নবোধক সেন্টেন্স। তো চলো দেখে নি কিভাবে করব, খুব ইজিলি আমরা শিখবো, কিন্তু শেখার আগে সবার প্রথমে আমরা নর্মাল অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্স কিভাবে করতে হয় সেটা শিখে নিব। অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্স। এবার অ্যাসার্টিভ আমরা কার উপরে জোর দিব? আমরা পাস্ট ইনডিফিনিটের উপর বেশি জোর দেবো এবং কিভাবে করতে হয় শিখে নেবো। দেখো, ফর্মুলা এখানে কোনো রকম এক্সট্রা নেই, তুমি যদি টেন্স পারো তুমি খুব ইজিলি narration change করতে পারো। এবং তোমরা যদি টেন্সের ভিডিও না দেখে থাকো আমার, অবশ্যই এখনো কেন অপেক্ষা করছো, আগে টেন্সের ভিডিওটা দেখে নাও, তাহলে এটা দেখলে তো আরো ক্লিয়ার হয়ে যাবে। এবং তুমি যদি পারো তাহলে চলো কন্টিনিউ করি। এবং এখনো পর্যন্ত তুমি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো এবং লাইক না করে দিয়ে থাকো তাহলে কিসের অপেক্ষা করছো? কালকে টেস্ট, আজকে ভিডিওটা দেখে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখো, কেননা আগামী দিনে ফাইনাল তো প্রস্তুতি নিতে হবে। তো তাই তো চলো শুরু করি। এই যে দেখো আমি একটা প্রশ্ন লিখেছি, এই প্রশ্নটা একবার দেখো, দুবার পড়ো, তাহলেই তুমি পারবে। দেখো কিভাবে পারবে আমি শেখাবো তোমাদের। সবার প্রথমে তোমাকে দুটো জিনিস মাথায় রাখতে হবে যে এই সেন্টেন্সটা অর্থাৎ কে কাকে বলছে এটাকে বলে হচ্ছে রিপোর্টিং অথবা রিপোর্টেড ভার্ব বলে, আর এটাকে বলে রিপোর্টিং স্পিচ, এটাকে বলে রিপোর্টিং স্পিচ। এগুলো নর্মাল বেসিক জিনিস, মনে রাখলেও হবে না রাখলেও হবে, কোনো অসুবিধা নেই। সবার প্রথমে তোমাকে মাথায় রাখতে হবে কে কাকে কথাটা বলছে। অর্থাৎ তুমি যদি দেখো এটা কে, এটা আমি, অর্থাৎ এটাকে, এটা আমি, আমাকে কে কথা বলছে, এই যে শি, অর্থাৎ এই মেয়েটা, এই যে মেয়েটা এ আমাকে বলছে, এ আমাকে কি বলছে, কি বলছে, আমি। তাহলে তুমি আমি মানে কি এই আমি না, যখন মেয়েটা, এবার তুমি একটা জিনিস খালি ইমাজিন করো, এটা অনেকটা কিসের মতো বলো তো, যে এর কথা শুনে ওর কানে ঢালার মতো। এটা তো অনেকেই পারে, বিশেষ করে সেই সমস্ত ছাত্রছাত্রীরা সবাই পারে যারা অন্যের কথা অন্যের মধ্যে দেয়। যাই হোক, তুমি বুঝতেই পারছো কাদের কথা বলছি। তো এবার তুমি দেখো এই মেয়েটা আমাকে বললো, এবার তুমি এই কথাটা শোনার পরে আমরা ডিরেক্ট টু ইনডাইরেক্ট, অর্থাৎ আমি শুনলাম, শোনার পরে আমি অন্য কাউকে বললাম, সেটা হয়ে গেল ইনডিরেক্ট। এবার সেক্ষেত্রে তুমি কিভাবে করবে, দেখো এই যে এই মেয়েটা একটা মেয়ে, এ আমাকে বললো, এবার এই লাইনটা শোনার পরে আমি কথাটা গিয়ে যখন কাউকে বলবো সেটা হয়ে গেল Narration change. এবার কিভাবে করব, যখন মেয়েটা ইমাজিন করো, তুমি জাস্ট কল্পনা করো যে আচ্ছা মেয়েটা আমাকে বললো আমি, তাহলে মেয়েটাকে নিজে ধরে নাও। যখন তুমি বলছো আমি, আমি মানে কি মেয়েটা, তাহলে কি করব আমি, শি হয়ে গেল। এই যে সেড টু, অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে, অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে সেড টু উঠে কি বসে, টোল্ড বসে। এগুলো আমি বলে দেবো তোমাদের যে কি কি কোথায় বসে। অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে সেড টু উঠে টোল্ড বসে, অর্থাৎ এটা একটা সিম্পল সেন্টেন্স, এক্ষেত্রে অ্যাসার্টিভ সেন্টেন্স বলে এটাকে। এক্ষেত্রে যে সেড টু উঠে এটা উঠে কি বসবে, টোল্ড বসলো। কাকে বললো, আমাকে বললো। বলার পরে আমরা সবাই শিখে আসছি বারবার, কমা ইনভার্টেড উঠে অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে কি বসে, অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে দ্যাট বসে। সবাই জানি অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে কি বসে, দ্যাট বসে। বসলো বসলো, এতদূর অব্দি ক্লিয়ার আশা করি যে এইটুক পার্ট অর্থাৎ রিপোর্টিং ভার্বের পার্টটা আমরা কিভাবে করব। এবার এই পার্টটা আমরা কিভাবে করব ঠিক মতো দেখো। সেই মেয়েটা আমাকে বলল আমি, তাহলে আমিটা কে, আমিটা হয়ে গেল এই যে এই মেয়েটা হয়ে গেল তো আমি। এই মেয়েটা কাকে বলল, যখন কথাটা বলল তোমাকে, অর্থাৎ এই মেয়েটা কার সাথে কথা বলছে, আমার সাথে। যখন বলল আমি, আমি অর্থাৎ এই মেয়েটা আমাকে বলল, অর্থাৎ তোমাকে। যখন কথা বলবে যে আমি তোমাকে, অর্থাৎ কাকে, আমাকে। যখন এই যে সামনের মেয়েটা, অর্থাৎ ধরে নাও এই যে বোর্ডটা, এটা মেয়েটা, এই মেয়েটা যখন আমাকে বলছে আমি, তাহলে আমি মানে কি এই মেয়েটা নিজে। যখন বললো তোমাকে, অর্থাৎ তাহলে আমাকে, তাহলে কাকে হয়ে গেল ইউ, ইউ মানে আমাকে। তাহলে এই দুটো জিনিস ক্লিয়ার হয়ে গেল তোমার, যে আমি মানে এই মেয়েটা, তুমি মানে আমি, অর্থাৎ তুমি মানে আমি হয়ে গেল। এবার তোমাকে দেখতে হবে এবার ভিতরে আমি কি করব। দেখো এই একটা চার্ট আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি, এই একটা চার্ট যদি তুমি মাথায় রাখো তোমার Narration change আর কোথাও বাঁধবে না।
এই জাস্ট একটা চার্ট, একটু ধৈর্য ধরে দেখে নাও। এখনো পর্যন্ত যদি ভিডিওটা লাইক না করে থাকো, লাইকটা করে দাও এবং ধৈর্য ধরে দেখো, মুখে মুখেই তুমি শিখে যাবে, মুখে মুখেই তুমি ন্যারেশন চেঞ্জটা করতে পারবে। এটাকে আমি প্রেজেন্ট ধরলাম, এটাকে আমি পাস্ট ধরলাম, এটাকে আমি ফিউচার ধরলাম। Indefinite, continuous, perfect, perfect continuous হয়ে গেল, হয়ে গেল তো। এখানে তুমি আগে প্রেজেন্ট আর পাস্টটা শিখে নাও, ফিউচারটা খুব ইজি, খুবই ইজি, খুবই ইজিলি শিখতে পারবে। হয়ে গেল। এবার তুমি দেখো কিভাবে চেঞ্জ হবে। এই যে তীরগুলো মাথায় রাখো, তীরগুলো হয়ে গেল, বাস এইটুকুই। প্রেজেন্টের গুলো সব পাস্টে আসবে, সব পাস্টে আসবে, সব পাস্টে আসবে, বাস। আর পাস্টে গুলো কি হবে? পাস্টে গুলো এক ঘর করে অন্য ঘরে যাবে, এক ঘর করে অন্য ঘরে যাবে। হয়ে গেল। দেখো পাস্ট ইনডিফিনিট কোথায় হয়ে গেল? Past perfect. Past continuous কোথায় হয়ে গেল? Past perfect continuous. এবার তাহলে তুমি প্রশ্ন করবে স্যার এরা দুইজন কোথায় যাবে? এরা দুইজনও যাবে পরের ঘরে, এই তো, কিন্তু পরের ঘরে কি ফাঁকা, তাহলে নো চেঞ্জ। এই তো বাস হয়ে গেল, এই তো হয়ে গেল। এইভাবে করো। এই চারটা মনে রাখো না যে প্রেজেন্টের সমস্ত জিনিসগুলো নিচে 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 নামবে, পাস্টেগুলো এক ঘর এক ঘর এক ঘর লাফিয়ে যাবে। যেহেতু এদের দুজনের যাওয়ার জায়গা নেই, তাহলে এটা কি হয়ে যাবে? নো চেঞ্জ হয়ে যাবে। তুমি আবার খেয়াল করো এটা কোন tense? Subject V2 object, subject V2 object. সবাই জানি পাস্ট ইনডিফিনিট কোথায় যাচ্ছে? পাস্ট পারফেক্টের ঘরে যাচ্ছে। তাহলে পাস্ট পারফেক্টের ফর্মুলা কি? Subject had plus V3 plus object. Subject কে? আমি। কিন্তু যখন মেয়েটা আমাকে বলল দ্যাট কে তুমি, মানে আমাকে বললো আমি, আমি তাহলে কে? মেয়েটা, তাহলে কি হবে? শি। তাহলে কি হবে? She, that she. She এর পর আমি কি বসাবো পারফেক্টের ক্ষেত্রে? হ্যাড। তারপরে কি বসাবো? ভার্বের থার্ড ফর্ম কি ছিল? কল্ড, বসিয়ে দিলাম কল্ড। তারপরে কি বসাতে হবে? অবজেক্ট, তোমাকে, কাকে? আমাকে, তাহলে মি হয়ে গেল। তাহলে দেখো she told me, সে আমাকে বলেছিল, দ্যাট যে সে কল করেছিল আমাকে, বাস কমপ্লিট হয়ে গেল। এটাই তোমার Narration change. এই চার্টটা তুমি মাথায় রাখবে। এবার তুমি বলবে তাহলে ফিউচারের ক্ষেত্রে কি হবে? ফিউচারের ক্ষেত্রে তুমি দেখো, ফিউচারের ক্ষেত্রে তুমি এগুলো ব্যবহার করবে, will, shall, can, মে। এগুলো কি হবে? উইল হয়ে যাবে উড, can হয়ে শ্যাল হয়ে যাবে should, can হয়ে যাবে কুড, মে হয়ে যাবে মাইট। আর মাস্ট হয়ে যাবে মাস্ট, আরেকটা থাকে যেটা হলো মাস্ট, MUST, must না কিন্তু মাস্ট। এক্ষেত্রে কি হবে? Had to. এই তো বাস, আর কিছু চেঞ্জ করতে হবে না তোমাকে। তুমি যখন করবে দেখা হলো এরকম লেখা আছে I will call you, তাহলে কি হবে? She would call me, বাস হয়ে গেল। এটা করে নাও তোমরা। চলো আমরা নেক্সট এবার আমাদের যে টপিকটা ছিল সেটাতে ফিরে যাই, যে ইন্টারোগেটিভ কিভাবে করবে। এটা কিন্তু অ্যাসার্টিভের ছিল, এবার ইন্টারোগেটিভ যেটা তোমাদের পরীক্ষায় আসবে। দেখো যারা যারা এটাও বুঝতে পারছো না তারা আমাকে কমেন্টে লিখো লং ভিডিও, কমেন্টে লিখো লং ভিডিও। তাদের জন্য আমি সেপারেট, তাদের জন্য যারা একদমই বোঝে না, একদমই Narration change অনেক প্রবলেম হয়, এই জিনিসটাও তারা বুঝতে পারছে না, তাদের জন্য আমি একটা প্রপার লং ভিডিও আনবো এবং জিরো থেকে শুরু করবো, একদম জিরো থেকে, একদম জিরো থেকে, যেন আমি ব্যবহার করবো, যেন তুমি কিছু জানোই না সেভাবে শুরু করবো। কিন্তু তোমাকে তার জন্য লিখতে হবে লং ভিডিও, কমেন্টে লিখো লং ভিডিও, আর তুমি পেয়ে যাবে একটা লং ভিডিও যেখানে আমি Narration change একদম বেসিক থেকে শুরু করবো, একদম বেসিক, মানে আমি এমন ভাববো যে ন্যারেশনে এনও তুমি পারো না, সেমন ভাবে শুরু করবো। এবং তুমি কিন্তু ফাইনালের আগে যদি এমন করে ভিডিওটা দেখে নাও, তুমি কিন্তু Narration change একদম খতরনাক শক্তিশালী হয়ে যাবে। তো চলো দেখে নি নেক্সট পার্টে আমাদের কি কি রয়েছে। দেখো তো বাচ্চারা এটা পারবে কিনা তোমরা, খুবই ইজি, খুবই ইজি, যেমনটা আমরা করলাম ঠিক তেমনটাই। কিন্তু এক্ষেত্রে কি রয়েছে, এক্ষেত্রে দেখো এখানে আমাকে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিয়েছে, অর্থাৎ এটা বোঝাই যাচ্ছে এটা ইন্টারোগেটিভের মধ্যে পড়ছে। কিভাবে করব এবার দেখো, নর্মাল কোনো বাক্য কিন্তু বলা হয়, কিন্তু প্রশ্ন কি করা হয়, তোমরা বলো প্রশ্ন কি করা হয়? জিজ্ঞেস করা হয়। অর্থাৎ নর্মাল বাক্য যদি বলা হয় প্রশ্ন কি করা হয়, এটা কি একটা প্রশ্ন করছে, তাহলে প্রশ্নটা কি করা হবে? জিজ্ঞেস করা হবে। জিজ্ঞেস করার ইংরেজি আমরা সবাই জানি শি, তাহলে বসিয়ে দিলাম she. Said to উঠে কি বসবে, বলতোর জায়গায় কি হয়ে যাবে, জিজ্ঞেস করেছিল, আস্কড, কাকে? আমাকে, আমাকে জিজ্ঞেস করেছিল। এবার যেহেতু এটা নর্মাল প্রশ্ন, এখানে দেখো শুরুতে কোনো কি নেই, WH word নেই, তাই আমরা কি ব্যবহার করব এখানে কনজাংশন হিসাবে, অর্থাৎ কমা ইনভার্টেড আমরা কি ব্যবহার করব, ইফ ব্যবহার করব। বসিয়ে দিলাম। দেখো এত দূর অব্দি আশা করি কোনো আগের মতনই সেম, খালি সেড টু জায়গায় টোল্ড যেখানে বসতো, যেহেতু এটা বলা হচ্ছিল তাই এখানে আস্ক বসলো, যেহেতু এটা জিজ্ঞেস করা হচ্ছে। তাহলে she asked me if, comma inverted উঠে ইফ, যেহেতু এটা প্রশ্নবোধক বাক্য তাই ইফ। এই সমস্ত জিনিস তোমাকে একটু মনে রাখতেই হবে। ইফ বসে এবার কি করতে হবে, তুমি মাথায় রাখবে জাস্ট ছোট্ট একটা টিপস, যে যখন প্রশ্নবোধক বাক্য হবে না, সেক্ষেত্রে তুমি এই ইফের পরে, এই যে ইফের পরে সাবজেক্ট নামক এই ব্যক্তিটাকে, সাবজেক্ট নামক এই ব্যক্তিটাকে সে যেখানেই থাক না কেন, এই যে রিপোর্টিং যে স্পিচটা রয়েছে, স্পিচের যেখানেই থাক না কেন, তুমি তাকে কান ধরে টেনে নিয়ে এখানে বসিয়ে দিও, কান ধরে টেনে নিয়ে। এবার দেখো তুমি যদি খেয়াল করো শুরুতে কি রয়েছে, এটা অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট। তাহলে এই যে সাবজেক্ট পেয়ে গেলাম। তাহলে সে যখন আমাকে বলল তুমি, তুমি তাহলে কি আমি, তাহলে Narration change করলে কি হয়ে যাবে? If I হয়ে গেল, তাহলে এ চলে গেল, কে বাঁচলো? এ বাঁচলো, এ বাঁচলো, এদেরকে পরপর বসিয়ে দাও। আর একটু আগে আমি কি বললাম? Are you well, তাহলে এটা কিসে রয়েছে? পাস্ট প্রেজেন্টে রয়েছে, এদেরকে কি করতে হবে? পাস্টে করতে হবে। তাহলে if I কি করে দিলাম? ওয়াজ, এও চলে গেল, কি বাঁচলো? ওয়েল, ওয়েল বসে গেল। লাস্টে কি করতে হবে? ফুল স্টপ বসাতে হবে, যেহেতু এটা ইনডাইরেক্ট হয়ে গেছে, ডিরেক্ট থেকে ইনডাইরেক্ট। অর্থাৎ দেখো খুব সুন্দরভাবে আমরা করলাম। She asked me if I was well. আমাকে নেক্সট কোশ্চেনটা তোমরা করে দেখো কিভাবে আমরা করব, কিভাবে আমরা করব, তুমি নিজে কমেন্টে লিখে দেখাও। Rakesh asked have you gone there, have you gone there, এটা আমাকে লিখে দেখাও কমেন্টে যে এটা কি হবে। সেম প্রসেস সেম ওয়েতেই হবে। যে আগের যে চার্টটা তোমাদের আমি দেখালাম সেটা মাথায় রাখো এবং কমেন্টে আমাকে উত্তর লিখে দেখাও। রাকেশ আস্কড হয়ে যাবে, কমা ইনভার্টেড কি বসবে? ইফ বসবে, তারপরে বাকি পার্টটা তুমি কমপ্লিট করবে। এবং চলো আমরা দেখে নিই আমাদের নেক্সট সবথেকে গুরুত্বপূর্ণ যেই ধরনের গুলো পরীক্ষায় আসে। চলো তাহলে দেখে নিই এই ধরনের সেন্টেন্স গুলো কিভাবে হবে। দেখো এটা কিন্তু WH word এর কোশ্চেন মার্ক, অর্থাৎ এর আগে আমরা ডু ভার্বে শিখলাম, এবার আমরা WH ওয়ার্ডে শিখবো। সেম প্রসেস সেম ওয়েতেই যা ছিল, I asked the boy, comma ইনভার্টেডটা কি বসাবো? ইফ না, আহা আহা আহা, একদমই নয়, যেহেতু এখানে WH word রয়েছে তুমি WH ওয়ার্ডটাই বসিয়ে দাও কনজাংশন হিসেবে, বাস খেলা খতম। এভাবেই করতে হবে। দেখো মাথায় রাখতে হবে, যখন WH word WH বসাবো, যখন WH word নেই ইফ, বাস এই তো হয়ে গেল। I asked the boy why হয়ে গেল। এবার তোমাকে আগের নিয়মের মতো মাথায় রাখতে হবে যে এই যে কনজাংশন ওয়ার্ড, তারপরেই তোমার যেখানেই এই বাবু আমাদের সাবজেক্ট বাবু দাঁড়িয়ে থাকুক না কেন, তাকে টেনে নিয়ে এখানে নিয়ে আসবে। আর কি সাবজেক্ট? না। ইউ কি সাবজেক্ট? হ্যাঁ। তাহলে আমি ছেলেটাকে জিজ্ঞেস করলাম why are you, তাহলে আমি যদি তাকে জিজ্ঞেস করি কেন তুমি, তাহলে তুমি তাকে এই ছেলেটা, তাহলে ছেলেটার ক্ষেত্রে এখানে কি বসবে? প্রিপোজিশন, প্রোনাউন কি বসবে? হি। কি বসবে? ভাবো না যে আমি যদি ছেলেটাকে বলি যে এই তুই কি করছিস, তাহলে আমি যদি আমার বন্ধুকে বলি এই জানিস তো, ছেলেটাকে গিয়ে জিজ্ঞেস করলাম ও, ও মানে কি সে, তাহলে কি হবে? সে, তাহলে হবে সে, ওয়াই হি। এবার দেখো এ চলে গেল, কে বাঁচলো? এও চলে গেল, এও কিন্তু আমাদের চলে আসছে প্রথমে। এবার আর বসলো, গোয়িং বসলো, আর গোয়িং কোন টেন্স? প্রেজেন্ট কন্টিনিউয়াস, কি হয়ে যাবে? Past continuous. Why he was crying. Past continuous এর ফর্মুলা কি? Was plus verb plus ing, bas complete হয়ে গেল, ফুল স্টপ বসিয়ে দিলাম, বাস এই তো করে আসবে। এভাবে পারবে তো করতে? অবশ্যই পারবে। চেষ্টা করো, প্র্যাকটিস করো, দু তিনটা জিনিস সলভ করো, কিছু জিনিস মাথায় রাখো, তাহলেই পারবে। পারবে না এমন কোনো শব্দ নেই। ইমপসিবলের মধ্যেও কিন্তু পসিবলটাই রয়েছে, তাই না? I am possible সবাই বলে যেটা, পারবে, কেন পারবে না? সম্ভব, সবই সম্ভব, অসম্ভব বলে কিছু নেই, সবই সম্ভব। এগুলোকে দেখে নাও, করে নাও। চলো আমাদের নেক্সট জিনিস আমরা চলে আসি। দেখো করতে হবে, এই আজকে রাতটা তোমাকে একটু প্র্যাকটিস করতে হবে, না করলে তো হবে না, করতে হবে। কালকে পরশুদিন কিছুদিন পরে পরীক্ষা, আর তুমি বসে রয়েছো, এভাবে তো হবে না, পড়তে হবে বাবা। পড়লেই কিন্তু তোমার এই জিনিসগুলো কমপ্লিট হয়ে যাবে। তো চলো নেক্সট টপিকটা আমরা দেখে নিই। আচ্ছা বাবারা বলো তো এই ধরনের সেন্টেন্সকে কি বলে? আরে বাবা এই ধরনের সেন্টেন্সকে স্যার এগুলো তো সোজা, এই ধরনের সেন্টেন্সকে বলে ইম্পারেটিভ সেন্টেন্স। অর্থাৎ এই ধরনের সেন্টেন্সের মধ্যে অর্ডার, রিকোয়েস্ট, অ্যাডভাইস পরে কি, তাই তো? ঠিক বললাম তো? এই ধরনের সেন্টেন্সকে বলে ইম্পারেটিভ সেন্টেন্স। দেখো ইম্পারেটিভ সেন্টেন্স চেনার উপায় কি? ভার্ব দিয়ে শুরু হবে এবং সাবজেক্টটা উহ্য থাকবে, কাকে অর্ডার করা হচ্ছে এখানে লেখাই নেই। কিন্তু আমরা এই সেন্টেন্সটা অর্থাৎ রিপোর্টিং যে ভার্বটা সেটা পড়ে বুঝতে পারছি যে টিচারটা আমাকে বলছে, টিচারটা বলছে আরে বাবারে কর তাড়াতাড়ি, do it fast. টিচারটা আমাকে বললো কর তাড়াতাড়ি, করতে পারবো না? অবশ্যই করতে পারবো। কিভাবে করতে হবে দেখো, এই ধরনের সেন্টেন্সকে আগে তোমাকে জাজ করতে হবে যে অর্ডার, এটা অর্ডার, রিকোয়েস্ট না অ্যাডভাইস। দেখো do it fast, এই তাতে কর, কি ধরনের সেন্টেন্স? অর্ডার। তাহলে কি করব? এই তো করে ফেলি, the sorry teacher said to, বলার জায়গায় এখানে কি ব্যবহার করব? আদেশ, অর্ডার্ড মি, হয়ে গেল। সেইড টু উঠে অর্ডার্ড মি চলে আসলে। এই যে সেইড টু একটু আগে কথা বলছিল, এখন অর্ডার করছে। Said to ordered me, teacher ordered me. এই যে কমা ইনভার্টেড অ্যাসার্টিভ এর ক্ষেত্রে কি ব্যবহার করেছিলাম? That. Interrogative এর ক্ষেত্রে if, two, কনজাংশনের পরে কি ব্যবহার করব? টু ব্যবহার করলাম, বাস এটাকে এই যে যেমন তেমনই বসিয়ে দাও, do it fast. এই তো হয়ে গেল। পারবে না? পারবে না বলো, এখনো বলো পারবে না? পারতে হবে। Teacher ordered me to do it fast, হয়ে গেল, হয়ে গেল। কি ভুল করলাম? কি ভুল করলাম? কিছুই ভুল করিনি, হয়ে গেল। এইভাবে করলে তুমি কিন্তু পারবে। এবার আমি একটা কোশ্চেন দিচ্ছি, আমাকে এটা বলে দেখাও কমেন্টে। My mother said Call your father. করে দেখাও তো বাবারা, এটা করে দেখাও, কমেন্টে লিখে জানাও, এখনই কমেন্টে লিখে জানাও আমাকে যে তুমি পারলে কি না। এরপরেও যদি না পারো কিছু বলার নেই, পারতে হবে, এই সমস্ত জিনিস প্র্যাকটিস করতে হবে। এবং তুমি যদি ভেবে থাকো যে ভয়েস চেঞ্জ তুমি পারছো না, আমার চ্যানেলে অলরেডি ভয়েস চেঞ্জের ভিডিও রয়েছে এবং তোমার বন্ধুরা যারা এখনো ভয়েস চেঞ্জ ন্যারেশন নিয়ে এখনো ভাবছে, টেস্টের আগে বারবার ফোন করে বলছে ভাই পারছি না, ন্যারেশন পারছি না, ভয়েস চেঞ্জ, তাদেরকে ভিডিওটা পাঠিয়ে দাও, সাহায্য তোমাকেই করতে হবে। তো অবশ্যই লেগে থাকো, প্র্যাকটিস করতে থাকো। যাদের কাল বা পরশু পরীক্ষা তাদের সকলকে আমার তরফ থেকে বেস্ট অফ লাক, ভালো মতো পরীক্ষা দেবে এবং নিজেকে কনফিডেন্ট রেখে পরীক্ষা দেবে। দেখো এই সমস্ত জিনিস প্র্যাকটিস করলে তুমি আপনা আপ কনফিডেন্ট পেয়ে যাবে। তো অবশ্যই সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটাকে এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকো করে নাও বস, আর অপেক্ষা দেরি করো না, সাবস্ক্রাইব করে নাও এবং চ্যানেলটাকে লাইক, ভিডিওটাকে লাইক করে দাও। এবং দেখা হচ্ছে পরে ভিডিও। তার যারা যারা এখনো ভাবছো ন্যারেশন পারো না, লং ভিডিও কমেন্ট করো, লং ভিডিও এখনই পেয়ে যাবে। চলো দেখা হচ্ছে তবে, ভালো থেকো।